আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে লম্বা সফর শেষ করে চলে আসছি আজকে উল্লাপাড়াতে। যা বাজার করে দিয়ে গেছিলাম বাজার শেষ, বাজার করতে হবে। হাতে ধরে দিয়েছে বাজারের ব্যাগ। বাজার করব উল্লাপাড়া বাজার থেকে। মাছ কিনতে হবে, সবজি কিনতে হবে, সবই নাকি শেষ হয়ে গেছে, কিনে বাসায় পৌঁছে দিতে হবে। দুপুরের রান্না যা হবে সেগুলো বাজার করে নিতে হবে। আর অনেক দিন লিয়াকত ভাইয়ের চা খাই নাই, মনটা একটু ইসপিস করছে। লিয়াকত ভাইয়ের চা যেহেতু খাওয়া হয়নি দীর্ঘদিন, সেই ফ্লেভার আমরা চট্টগ্রাম কক্সবাজার কোথাও পাইনি। করতোয়া কুরিয়ার থেকে আমার কাছে একটা ফোন এসছে, আমার নামে একটা পার্সেল এসছে ঢাকা থেকে। ঢাকা থেকে মনির ভাই আমার জন্য একটি গিফট পাঠিয়েছেন, পার্সেল এসেছে, সেটাও কিন্তু সংগ্রহ করতে হবে। আগে লিয়াকত ভাইয়ের কাছ থেকে চা খাই, তারপরে চলে যাব করতোয়া কুরিয়ার সার্ভিসে, সেখান থেকে মনির ভাই যে পার্সেলটা পাঠিয়েছে সেটা রিসিভ করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
অনেকদিন আপনার চা খাওয়া হয় নাই, আপনার চা খাবো।
বসেন।
অনেক দিন লিয়াকত ভাইয়ের চা খাই না।
10 দিন দেখা হয় নাই।
হ্যাঁ, অনেক দিন, অনেক দিন। দেন চা দেন ভাইজান। অনেক দিন পর তোমাদের সাথে সাক্ষাৎ। দীর্ঘদিন আমি উল্লাপাড়ার বাইরে, ছোট ভাই ব্রাদার অনেকের সাথে দেখা হয় নাই। আমরা আসার পরে ওরা জানতে পেরে চলে আসছে আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য।
আমরা অনেক মিস করছি ভাই।
Thank you ভাই। আমরা একটা লম্বা সফরে বের হয়েছিলাম, আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরা নিরাপদে ফিরতে পেরেছি। তো তোমরা সবাই ভালো আছো? বাড়ির সবাই ভালো? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ওদের চা দিয়েন, সবাইকে চা দিয়েন।
তো ইনশাল্লাহ। নেন, নেন।
লিয়াকত ভাইয়ের চা, এটাও আমরা মিস করেছি চিটাগং কক্সবাজারে। আহ, সেই স্বাদ। মনির ভাইয়ের উপহার রিসিভ করার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়ার করতোয়া কুরিয়ার সার্ভিসের অফিসে। আসসালামু আলাইকুম,
তুহিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
দুলো মিয়া আসতেছে।
আমার একটা পার্সেল আসছে ঢাকা থেকে,
কি নামে আসবে?
নাম তো আমার একটাই, তুহিন নামেই আসবে।
নাম্বার 1 তুহিন ভাই। হ্যাঁ, নরমাল আছে না?
হ্যাঁ আচ্ছা, মনির ভাই আমাদেরকে একটি উপহার পাঠিয়েছে, উপহারটা এখন আমরা রিসিভ করব করতোয়া কুরিয়ার সার্ভিসের উল্লাপাড়া ব্রাঞ্চ থেকে।
তুহিন ভাইয়ের নাম্বার কি শেষে 12, এক বান্ডেল কার্পেট।
হ্যাঁ, এক বান্ডিল কার্পেট।
কার্পেট কই, কার্পেট কই, নাম্বারটা কত?
ঢাকা থেকে মনির ভাই কার্পেট পাঠিয়েছে, যেহেতু শীত এসে গেছে কার্পেটটা বেশ উপকারে আসবে। আর ধন্যবাদ মনির ভাইকে ভালোবেসে এই উপহার সামগ্রী পাঠানোর জন্য। ধন্যবাদ মনির ভাই। ফয়সাল ভাইয়ের সাথে সাক্ষাৎ করে গেলাম। আমার অবর্তমানে লাইনের কি অবস্থা নেটের সেটা জানতে হবে। ভাই, লাইন টাইন ঠিক আছে আমার? সব ঠিক আছে তো না? আমি প্রচুর ভিডিও নিয়ে আসছি, লাইনে যাতে কোনো ডিস্টার্ব না হয় কক্সবাজার টেকনাফের সব ভিডিও ক্লিয়ার করতে হবে। উপহার রিসিভ করলাম, এবার যেতে হবে বাজারে। বাজার না করলে আজকে আর হচ্ছে না। প্রচুর ভিড় আজকে বাজারে। আর যেহেতু সামনে শীত, শীতের আগমনী বার্তা, সেই কারণে বাজারে শীতের পোশাকও বিক্রি হচ্ছে। শীতের কম্বলও চলে আসছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু একটু একটু হলেও শীত বেশ ভালোই অনুভব হচ্ছে। ভোর রাতে আমাদের ভালোই ঠান্ডা লাগে। এটা কয় হাত করে কম্বল?
এটা ভাই একজন ব্যবহার করতে পারবি ভাই,
এক ছোট সাইজ কিন্তু মোটা, ডাবল পার্ট,
ডাবল পার্ট। আর আপনার এটা আছে আপনার লেখা,
সিঙ্গেল। এটা সিঙ্গেল না ডাবল?
এটা ডাবল,
এটাও ডাবল। এটা কত?
এটা আপনার 3200 টাকা।
3200 টাকা।
জি, ওটা আপনার 1800 টাকা।
আর এটা? এটা 1800 টাকা।
ওটা আপনার লটের মাল।
শীতের কম্বল চলে আসছে আমাদের। আর কদিন পরেই শীতার্ত মানুষজনকে শীতের কম্বল উপহার দিতে হবে, তখন আমরা এসে কম্বল সংগ্রহ করব। আচ্ছা, ধন্যবাদ ভাই। অনেকদিন পর উল্লাপাড়া বাজারে বাজার করতে চলে আসছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে শীতের সবজি উঠে গেছে। আশা করছি দামও অনেকটা কমেই আসছে এখন, যেহেতু শাকসবজির আমদানি অনেক বেশি, তাহলে দামও স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। এরে বাবা,
আপনি নেন ভাই না,
সিম কত করে আজকে?
30 টাকা বাবা ভাইয়া, দেশি সিম।
30 টাকা পোয়া।
হ্যাঁ, 120 টাকা কেজি।
আচ্ছা, কেজি হচ্ছে 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা কেজি। আর দেশি সিম তো আমাদের।
হ্যাঁ, 100 টাকা কেজি, আপনার জন্য 90 টাকা কেজি।
নরম নরম লাগে যে, দেশি কাঁচামরিচ।
নরম দেশি কাঁচা, ঝাল বেশি, স্বাদ বেশি,
100 টাকা কেজি, 90 টাকায় বিক্রি করবে ভাই আমার কাছে। এটা শুধুমাত্র আমার জন্য নাকি?
আপনার জন্য
thank you ভাই। আর কুমড়া তো কাঁচা,
কাঁচা।
এটা হলো না, কাঁচা কুমড়ো কবিদের মাংস দেখাবেন স্বাদ বেশি, দেশি জিনিস স্বাদ বেশি, খুব ইম্পর্টেন্ট জিনিস।
পাকে নাই এখনো। কত বিক্রি হবে এটা? কত বিক্রি হবে এটা?
এটার দাম পড়বে হলো আপনার হলো 80 টাকা, 80 টাকা।
80 টাকা পিস।
আর কাটিয়ে নেবেন 50 টাকা কেজি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কক্সবাজার টেকনাফে আমরা দেখে আসলাম সামুদ্রিক মাছ, আর সেই মাছই আমাদের আজকে উল্লাপাড়াতে বিক্রি হচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আমরা তো দেখে আসলাম টাটকা মাছ একদম। ভেদা কোরাল কত করে বিক্রি হচ্ছে?
এই ভেটকি গোল বিক্রি হচ্ছে লাগে 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ও আচ্ছা। আর পোয়া, ওই যে ওইটা ফুল পোয়া,
ওই পোয়াটা ওটা লাগা 400 টাকা কেজি।
ওটা 400 টাকা কেজি। আর কি আছে ফ্রেশ? কি আছে?
আর ফ্রেশ আছে, ভিতরে আছে।
মাছ তো ধরা শুরু হয়ে গেছে।
জি জি
শুধু শুরু হয়ে গেছে বললে ভুল হবে, আমরা সেই মাছ ধরাও দেখে আসছি টেকনাফে।
আলহামদুলিল্লাহ। এটা এখানে আছে আমাদের কোরাল আছে, কোরাল, হ্যাঁ।
কোরাল আছে, এটা আজকেই আসছে।
এটা গতকাল পরশু দিন আসছে এটা।
ও, ওটা কি রিঠা?
আর সবগুলো এটা আমার লাগা কট বেলে।
ও ওইটা ওইটা বুঝতে পারছি।
জি,
এটা তো কোরাল।
এটা ভেটকি কোরাল।
কত করে দিবেন এটা?
এটা যে নিতে চাইবে তার জন্য 700 টাকা রাখা যাবে,
700 টাকা রাখা যাবে।
রাখা যাবে যে একদম লাস্ট
দেখি একটু কেমন সাইজ,
সাইজটা।
মাঝারি সাইজ না?
হ্যাঁ এই
700 টাকা কেজি কোরাল মাছ।
জি
এর নিচে কি রাখা যায়?
জি না, জি না, ভেটকি এটা আর খুবই টেস্ট এটা।
কোনোভাবে রাখা যায় না। তা তো জানি, ফ্রেশ আছে কিনা সেটা দেখতে হবে।
জি একদম ফ্রেশ টাটকা, সরাসরি কক্সবাজার।
এটা কি কক্সবাজার থেকে আসতেছে না টেকনাফ থেকে? কক্সবাজার থেকেই আসতেছে। আচ্ছা, কয় কেজি হবে এটা?
এটা প্রায় 1 কেজি 300 বা 400 বা 1 কেজি 200 এরকম।
আচ্ছা, ওয়েট দেন তো দেখি
ও বেশি হয়ে গেছে, 1 কেজি 700 হয়ে গেছে,
কতটুকু হচ্ছে। 1 কেজি 700 হয়ে গেছে।
1192 টাকা।
1100 দেই,
হ্যাঁ
তাও দিবেন না। আচ্ছা ঠিক আছে দেন, কিন্তু যদি পচা হয় তাহলে কিন্তু।
অবশ্যই নিয়ে আসবেন, অবশ্যই নিয়ে আসবেন।
হ্যাঁ, কক্সবাজার যে আমি তো সাগরের মাছ খেয়ে আসছি, কিন্তু বাড়ির লোককে তো খাওয়াতে পারি নাই। যেহেতু আমার উল্লাপাড়াতে এই সুবিধা পাওয়া যাচ্ছে, ভাইরা সাগরের মাছ বিক্রি করতেছে, বেশ ফ্রেশই দেখলাম। এখন টেস্ট করে দেখতে হবে কতটা ফ্রেশ। নিয়ে নিলাম একটা কোরাল মাছ, খুবই সুস্বাদু মাছ। ঠিক আছে, 1 কেজি কতটুকু ওয়েট আসছে?
1 কেজি
আচ্ছা যাই হোক, মোটামুটি 1 কেজি 700 গ্রামের মতো ওয়েট আসলো।
710 গ্রাম।
700 টাকা কেজি নিচ্ছে, 1190 টাকার মতো প্রাইস আসলো।
চমৎকার একটা দোকান হয়ে গেছে, সি ফিশ আছে, তার সাথে শুটকিও আছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের। আমাদের জন্য এটা ভালোই হলো, আমরা তো সামুদ্রিক মাছ তেমন একটা পাই না, সব সময় আফসোস আমার থেকেই যেত, যেখানেই দেখতাম সামুদ্রিক মাছ খুব খেতে ইচ্ছা করতো, কিন্তু ওইভাবে তো পাওয়া যায় না। তো এখন থেকে নিয়মিত খাওয়া যাবে, সব ধরনের মাছই ওরা আনবে, সমস্যা নাই।
4 কেজি, 4 কেজির বেশি ছাড়া কম নেই।
সামুদ্রিক মাছ নিলাম, এবার দেখি বাজারে দেশি মাছ কি আছে আমাদের। ও, আমরা একটু দেরিতে চলে আসছি মনে হয়, বাজারে মাছ প্রায় শেষ।
কি নিছেন?
সামুদ্রিক মাছ নিলাম, একটা কোরাল নিলাম।
ইসে নিবে না রুই নিবে? রুই দাম কম আছে।
কত করে রুই?
আরে 300 টাকা নাম 320 টাকা।
আপনি যাওয়ার দিন আমি একটা রুই দিছিলেন, ওটা নাকি স্বাদ ছিল না, আমি খাই নাই যদিও, ওটা নাকি ভালো লাগে নাই।
এখন নিলে 320 টাকা, 700 টাকা, 700 টাকা।
চিংড়ি কত করে দিবেন ভাই? দেন 1 কেজি দেন, বেছে দেন।
এ করে আছে আনলে বাসা তাই দেয় নাই।
আপনি তারপরে বেছে দেন।
ছোট কোন আগে বাইসে বাইসে বেচছি একদিনের কাছে।
টাটকা দেখে দিয়েন।
নেন আপনি টাটকাতে বাইসে নেন।
আচ্ছা, জেলি নাই তো?
না না ওসব না ভাই, রুই দেবো, রুই দেবো।
বাটা কি অবস্থা, নরম হয়ে গেছে?
না একবার তাড়াতে হবে, একবার তাড়াতে
তাজা হলে নড়বে তো, নড়ে না তো।
না নড়া লাগবে না, এবি দেখলে দিতে যাবো।
আচ্ছা, ভাই বলতেছে তাজা, তো আমি ভাবলাম যে লাফালাফি করবে।
250 টাকা বোয়া, এটা 280 বেচছি, এক কেজি নিয়ে 260 টাকা,
কত করে কেজি বাটা? 250, 260।
260,
দেন 1 কেজি দেন, নরম দিয়েন না, আমি আর হাত দিলাম না, ছোট দিয়েন না, বড়গুলাই দেন, ভাজি খাবো। বাটা মাছ নিলাম আর চিংড়ি মাছ নিলাম, গলদা চিংড়ি। কত আসলো ভাই?
960 টাকা।
দুই।
একটা রুই নিয়ে থন গা।
না, ফ্রিজে রাখবো না, টাটকা খাবো, কালকে লাগলে আবার এসে নিয়ে যাব। 960 টাকা দুই পদের মাছের দাম। রিঠা কোথাকার?
এটা হলো আপনার যমুনা।
যমুনা থেকে আসতেছে, এখনো তাজা আছে।
জি, পর্দা
কত করে কেজি?
কেজি হলো 650।
650। ছোট সাইজ তো, একটু বড় হলে ভালো লাগতো। ভাইয়া 500 টাকা দেই।
এটা তো ছোট, বড় হলে ঠিক ছিল, 600 টাকা দাম হতো।
তাই আমি কম করে দিচ্ছি, 700 করে বেচছি।
500 হলে দাও ভাই, নিয়ে যাই।
না ভাই, দেওয়া যাবে না।
ওয়ালাইকুম আসসালাম। মুরগি সস্তা হয়ে গেছে,
সরকার রেট বাঁধে দিছে, ব্রয়লার, সোনালি, লিয়ার
একদম যেটা রেট সেই রেটেই বিক্রি করতেছেন।
বেশি বেচলে জরিমানা হবে।
খুব গুড। ব্রয়লার কত করে বিক্রি করতেছেন?
ব্রয়লার 180, সোনালি 270, লিয়ার হলো 300।
ব্রয়লার 180, সোনালি 270, লেয়ার 300। আচ্ছা, তাহলে তো মোটামুটি সবাই কেনাকাটা করতেছে।
মোটামুটি।
ঠিক আছে ভাই, একদম সরকারি যে নির্ধারিত মূল্য সেই মূল্যেই আমাদের উল্লাপাড়া বাজারে মুরগি বিক্রি করতেছেন। আমরা মুরগি কিনবো না, আমরা এখন কিনবো কিছু সবজি। কি ব্যাপার এত বড় বড় কেন ফুলকপি? হাইব্রিড?
না, এগুলো দেশাল হয়ে যায়, হাইব্রিড নেই, ওটা সব চাকসার গো।
হাইব্রিড তো চাকসার একটাই দাম। এখনো মোটামুটি দাম আছে, আর কিছুদিন পরে অল্প টাকায় সবজি খাওয়া যাবে। না, আপাতত লাগতেছে না। কেজি
পিস আমার পিস নিলে 50 টাকা।
50 টাকা কি
এখন কবে দাম?
এত দাম?
দাঁড়বি দুটো
কত এটা?
80 টাকা দেন নেন।
80 টাকা দিতে হবে।
হ্যাঁ, আমান ধরে 80 টাকা, মাপলি বারে হবে 100 টাকা, আর আমান ধরে 80 টাকা।
আচ্ছা, পুরো একটা মিষ্টি কুমড়া। এটা একটু কাঁচা, সবসময় তো পাকাটা খাই, আজকে একটু কাঁচাটা খেয়ে দেখি কেমন।
কাঁচাটা পুষ্টি বেশি, স্বাদ বেশি। কবিতরের মাংস দিয়ে খাবেন, স্বাদ বেশি।
ও একটু ফ্রেশ। কবে তোলা এটা?
আজকে তোলা, আজকে নিয়ে আসি 9 মাইল থেকে।
আজকে তোলা? নরম নরম মনে হয় যে, শুটা শুটা।
সকালে তুলে নিয়ে আসে না।
আচ্ছা অল্পই দেন, টেস্ট করে দেখি। 250 গ্রামই দেন। সিম এখনো 120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাড়ির জন্য বাজার শেষ, এখন বাসায় ফিরে যাই। ওইটা কত করে দিচ্ছেন?
ওটা 150 টাকা
জোড়া না পিস?
এক পিস।
এক পিস নাকি 150 টাকা। কোনটা ভালো হবে?
ওটাই না,
এটাই ভালো হবে। 100 টাকা। কত?
140 টাকা স্যার।
একটা আনারস 140 টাকায় বিক্রি করতেছে।
হ্যাঁ, মধুপুরি এর দাম 200 টাকা, 150 টাকা তো না।
দেখি মালটা কি দামে বিক্রি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। ভাই, মালটা কত করে দিবেন? 320 টাকা কেজি। এটা কত করে দিচ্ছেন? কত? 450।
600 টাকা কেজি। 600। মিষ্টি হবে না ভাই মালটা? নেন, কত খাই নেবেন নেন।
দেখতেই পাচ্ছেন মনির ভাইয়ের উপহারের কার্পেট বিছিয়ে দিয়েছি, এখন বেশ চমৎকার লাগছে। আর শীতকালে কার্পেটটা বেশ উপকারে আসবে, যেহেতু ফ্লোর ঠান্ডা হয়ে যায়। মনির ভাইয়ের উপহারের এই কার্পেট নিচে থাকলে আর ফ্লোরে চলাফেরা করতে তেমন একটা কষ্ট হবে না। শীত আসছে, আপনারা অনেকেই কার্পেট সংগ্রহ করতে ইচ্ছুক হবেন, যেহেতু শীতে অনেকেই কার্পেট বিছিয়ে রাখেন ঠান্ডার কারণে। যেহেতু মনির ভাই সারা দেশে হোলসেলে কার্পেট সেল করে থাকেন, আপনারা ইচ্ছা করলে মনির ভাইয়ের শোরুম যেটা এলিফ্যান্ট রোডে মিশু কার্পেট হাউস, সেখানে একবার যেয়ে দেখে আসতে পারেন। চমৎকার চমৎকার কার্পেট আছে। আমি দেখেছিলাম কক্সবাজার থেকে ফেরার পথে উনি আমাকে ইনভাইট করেছিলেন, ওনার সাথে গল্প হয়েছিল, আমি দেখে এসেছি চমৎকার চমৎকার কার্পেট আছে। তার ভিতর থেকে মনির ভাই আমাকে উপহার একটি পাঠিয়ে দিয়েছেন। এই যে সেটা ফ্লোরে বিছিয়ে দেওয়া হয়েছে, চমৎকার লাগছে এখন। মনির ভাইকে আবারও ধন্যবাদ চমৎকার এই সুন্দর কার্পেট উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ মনির ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।